প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় সাধারণ জাবেদার এক নম্বর সৃজনশীল। ক নম্বরে বলছে আমার উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয়। আট নম্বরে আছে মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটি থাকায় ফেরত প্রদান। এক তারিখ আছে আমার হলো পাঁচ পার্সেন্ট বার্তায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয়, প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয় করছে। এখন ফেরত দেওয়ার সময় ফেরত দিচ্ছে একশো, তাহলে দর কত আছে? দর আছে হলো পাঁচশো টাকা। তা আমরা লিখতে পারি মাহমুদ ফ্যাশনকে পণ্য ফেরত, মাহমুদ ফ্যাশনকে পণ্য ফেরত, মাহমুদ ফ্যাশনকে পণ্য ফেরত তিনশো গুণ দাও একশো, তিনশো গুণ একশো হলো তিরিশ হাজার, হলো তিরিশ হাজার টাকা। বাদ দাও কারবারি বাট্টা, বাদ কারবারি বাট্টা, কারবারি বাট্টা, কারবারি বাট্টা আছে হলো পাঁচ পার্সেন্ট। তিরিশ হাজারের উপরে পাঁচ পার্সেন্ট দিলে হয় পনেরোশো, এই পনেরোশো বাদ দাও পনেরোশো, তিরিশ হাজার থেকে পনেরোশো বাদ দিলে থাকলে আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো সমাপ্ত দাও। এই হলো আমার ক নাম্বার ফেরত পণ্যের মূল্য নির্ণয় করতে বলছে। ফেরত পণ্যের মূল্য মাহমুদ ফ্যাশনকে পণ্য ফেরত, ফেরত দিচ্ছি হলো একশোটি পণ্য, একশোটি প্যান্ট ফেরত দিচ্ছি, এক একটা দাম আছে তিনশো টাকা, তিনশো গুণ একশো হয় হলো তিরিশ হাজার, তিরিশ হাজার থেকে বাদ দেবো কারবারি বাট্টা আছে পাঁচ পার্সেন্ট, তিরিশ হাজার উপরে দেবো পাঁচ পার্সেন্ট হলো পনেরোশো, এই তিরিশ হাজার থেকে পনেরোশো বাদ থাকে হলো আঠাশ হাজার পাঁচশো, এই আঠাশ হাজার পাঁচশো হলো আমার ফেরত পণ্যের মূল্য নির্ণয়। ক নাম্বার শেষ, সৃজনশীল একের খ নাম্বার ক্রয় জাবেদার ঘর। আমরা জানি ক্রয় জাবেদার সবসময় এক কলম বেশি বোঝে, তার জন্য ক্রয় জাবেদার শর্ত আছে, তার জন্য ক্রয় জাবেদা শর্ত আছে। ক্রয় জাবেদার ঘর হলো তারিখ, বিবরণ, শর্ত, চালান সূত্র অথবা খতিয়ান পৃষ্ঠা, ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। এই হলো আমার একটা ক্রয় জাবেদার ঘর। এখন দেখো খ নম্বরে বলছে ক্রয় জাবেদা। আমরা জানি ক্রয় জাবেদা শুধু বাকিতে ক্রয়গুলো অন্তর্ভুক্ত হবে, নগদে ক্রয় ক্রয় জাবেদার ভিতর অন্তর্ভুক্ত হবে না। ক্রয় জাবেদার ভিতর শুধু বাকিতে ক্রয় করা যাবে। দেখো এক তারিখ আছে পাঁচ পার্সেন্ট বাট্টা মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয়, বহন খরচ আছে এক হাজার টাকা, চালানো আছে আটাত্তর, শর্ত আছে দুই বাই পাঁচ, নিট আছে পনেরো দিন। এই হলো আমার এন্ট্রি। তাহলে আমরা শুধু প্রতিষ্ঠানের নাম লিখবো। ডিসেম্বর এক মাহমুদ ফ্যাশন হিসাব, মাহমুদ ফ্যাশন হিসাব, মাহমুদ ফ্যাশন হিসাব, মাহমুদ ফ্যাশন হিসাব আছে হলো, দেখো প্রতিটি প্যান্ট তিনশো টাকা দরে, গুণ দাও তিনশো, তিনশো গুণ হলো পাঁচশো, হয় হলো এক লক্ষ পঞ্চাশ হাজার, তিন পাঁচশো পনেরো হয় চারটা শূন্য, এক লক্ষ পঞ্চাশ হাজার। এক লক্ষ পঞ্চাশ হাজারে কারবারির কাছে পাঁচ পার্সেন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজারের উপরে পাঁচ পার্সেন্ট দিলে সাত হাজার পাঁচশো, তাই সাত হাজার পাঁচশো টাকা বাদ দাও, থাকে হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো। এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশোর সাথে যোগ দাও এক হাজার, হয় হলো এক লক্ষ তেতাল্লিশ হাজার। শুধু নিট টাকাটা আমরা লেখবো, আগে গুণ করছি, গুণ করে বাটা টাকাটা বাদ দিচ্ছি, বাটা টাকা বাদ দিলে কোন খরচ যদি থাকে ওর সাথে যোগ করবো, তাহলে হয় এক লক্ষ তেতাল্লিশ হাজার এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। লেখো এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, টাকা ধরে লেখো এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। আমার শর্ত ছিল দুই বাই পাঁচ, এই দুই বাই পাঁচ মানে দুই দিন আমি যদি পাঁচ দিনের মধ্যে টাকা ফেরত দিতে পারি আরো আমাকে দুই পার্সেন্ট বাড়তা দেবে। আর নিট হলো নিট হলো পনেরো দিন, আমার অবশ্যই পনেরো দিনের মধ্যে টাকা ফেরত দিতে হবে। দুই বাই পাঁচ হলো আমি যদি পাঁচ দিনের মধ্যে টাকা ফেরত দিতে পারি পুনরায় আমার আরো দুই পার্সেন্ট বাড়তা দেবে। পাঁচ পার্সেন্ট তো কারবারি বাটা দিচ্ছে, আরো নগদ বাটা দেবে দুই পার্সেন্ট। আর হলো চালানা আছে আটাত্তর, এই আটাত্তর এই দিয়ে দিলাম। এ হলো আমার শর্ত আর হলো চালানা। এক নম্বর আমার এন্ট্রি শেষ। আরেকটা হলো পনেরোই ডিসেম্বর ইসলাম স্টোর হতে প্রতি জোড়া চারশো টাকা দরে দুইশোটি শার্ট ক্রয়। দেখো প্রতি জোড়া চারশো টাকা দরে দুইশোটি শার্ট ক্রয়। আমরা জানি কি এক জোড়া সমান দুইটা, তাহলে দুইটা যদি হয় কয়টা কিনছে? দুইশোটি। দুইশোটিতে কত জোড়া? একশো জোড়া। দুইশোটি শার্ট কিনছে, দুইশোটিতে কত জোড়া? একশো জোড়া। এক জোড়ার মূল্য দেওয়া আছে চারশো টাকা। তাহলে আমরা গুণ দেবো কিন্তু চারশো গুণ একশো। যদি আমি চারশো গুণ দুইশো দিই তাহলে কিন্তু হইবে না, কারণ আমার এক জোড়া শার্টের মূল্য হচ্ছে চারশো টাকা, এক জোড়া শার্টের মূল্য হচ্ছে চারশো টাকা, আর আমার দেওয়া আছে দুইশোটি শার্ট, দুইশোটি শার্ট হলো একশো জোড়া। তার জন্য আমরা লিখবো গুণ দেবো হলো চারশো গুণ হলো একশো। তা আমরা লিখতে পারি প্রতিষ্ঠানের নাম লিখবো ডিসেম্বর পনেরো ইসলাম স্টোর হিসাব, ইসলাম স্টোর হিসাব, ইসলাম স্টোর হিসাব। আসলে প্রতি জোড়া চারশো টাকা, চারশো গুণ দেবো দুইশো টাকা একশো জোড়া, একশো, চারশো গুণ একশো হয় চল্লিশ হাজার। চল্লিশ হাজার থেকে কারবারি বাট্টা দেবো দশ পার্সেন্ট, চল্লিশ হাজার উপরে দশ পার্সেন্ট কারবারি বাট্টা দিলে হয় হলো চার হাজার, বাদ দেবো চল্লিশ হাজার থেকে চার হাজার, থাকে হলো ছত্রিশ হাজার। এই জায়গায় কোনো খরচ নেই, সরাসরি ছত্রিশ, সরাসরি ছত্রিশ হাজার আমরা লিখে দেবো টাকা দিয়ে।
এই ছত্রিশ হাজার হলো ছত্রিশ হাজার। শর্ত আছে, এখানে শর্ত আছে দুই বাই সাত। এবার যদি আমি সাত দিনের মধ্যে টাকা ফেরত দিতে পারি আমাকে আরো দুই পার্সেন্ট বাড়তে হবে। আর নিট হলো আছে তিরিশ দিন। নিট বলতে অবশ্যই আমাকে তিরিশ দিনের মধ্যে টাকা সব টাকা ফেরত দিতে হবে। আর হলো চালানো এছাড়া নাই, চালানো নাই। তো এইটা একটা যোগ করো, এটা যোগ করলে হলো এক লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা, এক লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। এই হলো আমার ক্রয় জাবেদা। ক্রয় জাবেদা দুইটা এন্ট্রি আছে। প্রথমটা ছিল এক তারিখ মাহমুদ ফ্যাশন থেকে প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয়। তো আমরা পাঁচশোটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয় করছি, তার জন্য পাঁচশো গুণ দিয়েছি তিনশো, তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার। এক লক্ষ পঞ্চাশ হাজার উপরে দিয়েছে পাঁচ পার্সেন্ট, তাহলে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা বাদ দেবো, থাকবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো। এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশোর সাথে আবার আমার বহন খরচ আছে এক হাজার টাকা, হলো এক যোগ করলাম হলো এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। আর দুই নম্বর পনেরো তারিখ আছে ইসলাম মিস্টার হিসাব, প্রতি জোড়া চারশো টাকা ধরে দুইশোটি শার্ট, দুইশোটিতে জানি আমরা, দুইশোটিতে জানি একশো জোড়া, তার জন্য একশো গুণ চারশো হলো চল্লিশ হাজার, চল্লিশ হাজার থেকে কারবারি রেট আছে দশ পার্সেন্ট হলো চার হাজার, চার হাজার থেকে বাদ চল্লিশ হাজার থেকে চার হাজার বাদ দিলাম হলো ছত্রিশ হাজার। লেখলাম ছত্রিশ হাজার, শর্ত যেটা আছে ওটা লিখে দিলাম, চালানো যেটা আছে ওটা লিখে দিলাম, এটা চালানো নাই এটা একটা চিহ্ন দিয়ে দিলাম। এখন এইটা আর এটা যোগ করলাম হলো এক লক্ষ উনআশি হাজার পাঁচশো। এই হলো আমার ক্রয় জাবেদা, এই হলো আমার ক্রয় জাবেদা। এখন আমরা গ নাম্বারে করব ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত লেনদেনের সাধারণ জাবেদা। আমরা লিখলাম সাধারণ জাবেদা নির্ণয়। গ নাম্বারে বলছিল আমার সাধারণ জাবেদা। খ নাম্বারে লেনদেন ব্যতীত বাকি লেনদেনগুলো দিয়ে গ নাম্বারে সাধারণ জাবেদা করতে বলছে। তিন তারিখ দিয়ে তিন ডিসেম্বর আছে নগদের প্যান্ট বিক্রয়। জাবেদা করার সময় দুইটা কথা মনে রাখবা, যেটা আমার কাছে এসেছে ওটা ডেবিট, আমার কাছ থেকে যেটা চলে যায় ওটা ক্রেডিট। আমি কি বিক্রি করছি? প্যান্ট বিক্রয় করছি। প্যান্ট বিক্রি করলে আমি কি পেয়েছি? টাকা পেয়েছি। আমি যেটা পেয়েছি ওটা ডেবিট, তাহলে নগদান হিসাব ডেবিট। আমি যদি কোনো সময় টাকা পাই নগদান হিসাব ডেবিট হয়। আর আমার কাছ থেকে কি গেছে? প্যান্ট গেছে। কিসের মাধ্যমে গেছে? বিক্রয়ের মাধ্যমে গেছে। বিক্রয় হিসাব ক্রেডিট। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় সবসময়ের জন্য ক্রেডিট হয়। নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। টাকা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, ডেবিট শুনে লেখো পঁয়ত্রিশ হাজার টাকা। যাবে যাব নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। ডেবিট আছে পঁয়ত্রিশ হাজার, ক্রেডিট আছে পঁয়ত্রিশ হাজার।
কারণ লিখলাম কি আমরা নগদে পণ্য বিক্রয় করা হলো। তারপর আছে আট তারিখ। আট তারিখ আছে মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটি যুক্ত থাকায় ফেরত। তাহলে আমরা কিন্তু এটা দিয়ে ক নম্বরে বার করছিলাম আঠাশ হাজার পাঁচশো টাকা পেয়েছিলাম, পণ্য ফেরত দিয়েছিলাম, মাহমুদের কাছ থেকে পণ্য ক্রয় করছিলাম। যদি আমরা মাহমুদের কাছ থেকে পণ্য ক্রয় করি তখন আমরা লিখছিলাম ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এখন আমি পণ্য ফেরত দিয়ে দিচ্ছি, পণ্য ফেরত দিয়ে দিলে আমার যাবে যাবে পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত ক্রেডিট। এবার আমার পাওনাদার কমে গেছে, তার জন্য লিখবো পাওনাদার হিসাব ডেবিট। আট তারিখ আছে পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত, ক্রয় ফেরত হিসাব, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। জাবেদা ছিল পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। টাকা হলো আঠাশ হাজার পাঁচশো টাকা। ক নম্বরে পেয়েছিলাম আমরা আঠাশ হাজার পাঁচশো টাকা। ডেবিট সোজা লেখো আঠাশ হাজার পাঁচশো, ক্রেডিট সোজা লেখো আঠাশ হাজার পাঁচশো। জাবেদা হলো পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট। কারণ লিখতে পারি পণ্য ফেরত দেওয়া হলো। দশ তারিখ আছে পুরাতন আসবাবপত্র মেরামত পাঁচশো টাকা। পুরাতন আসবাবপত্র মেরামত করেছি, আমি কি করেছি? মেরামত করেছি, তার জন্য মেরামত হিসাব ডেবিট। আর আমার কাছ থেকে কি গেছে? আমরা মিস্ত্রি কি দিয়েছি? টাকা দিয়েছি, তার জন্য নগদান হিসাব ক্রেডিট। জাবেদা হলো মেরামত হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। দশ তারিখ মেরামত হিসাব ডেবিট, মেরামত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। জাবেদা হলো মেরামত করছি, খরচ হয়েছে, তার জন্য মেরামত হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। আসবাবপত্র কারণ করে আসবাবপত্র মেরামত করা হলো, টাকা হলো আছে পাঁচশো টাকা। ডেবিট সোজা লেখো পাঁচশো টাকা, ক্রেডিট সোজা লেখো পাঁচশো টাকা। জাবেদা হলো মেরামত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ লেখলাম আসবাবপত্র মেরামত করা হলো। বিশ তারিখ মাহমুদ ফ্যাশনকে পরিশোধ চল্লিশ হাজার টাকা। বিশ তারিখ আছে মাহমুদ ফ্যাশনকে পরিশোধ চল্লিশ হাজার টাকা। মাহমুদ ছিল পাওনাদার, পাওনাদার আমার কাছে এসেছে, আইসা বলে যে স্যার আমার টাকাটা দেন। আমার কাছে কি এসেছে? পাওনাদার, তার জন্য পাওনাদার হিসাব ডেবিট। আর আমার কাছ থেকে কি গেছে? নগদ টাকা গেছে, নগদান হিসাব ক্রেডিট। তা আমরা লিখতে পারি পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে চল্লিশ হাজার, ডেবিট সোজা লেখো চল্লিশ হাজার, আর ক্রেডিট সোজা লেখো চল্লিশ হাজার। জাবেদা হলো ছিল পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা কারণ লিখতে পারি পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ। লিখলাম পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, কারণ লিখলাম পাওনাদারকে পরিশোধ করা হলো। এই হলো আমার গ নাম্বার সাধারণ জাবেদা নির্ণয়। দেখো তিন তারিখ ছিল নগদে প্যান্ট বিক্রয়, জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, বিক্রয় করলে আমি নগদ টাকা পেয়েছি তার জন্য নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে আট তারিখ মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটি টাকায় ফেরত দেওয়া হলো। একশোটি প্যান্ট আমরা ক নাম্বারে টাকা বের করেছিলাম আঠাশ হাজার পাঁচশো, পাওনাদারকে ফেরত দিচ্ছি, তার জন্য পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার আমার কাছ থেকে পাওনাদার কমে গেছে, পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত ক্রেডিট আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো। তারপর হচ্ছে দশ তারিখ আসবাবপত্র মেরামত করা হলো, জাবেদা হলো মেরামত হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, টাকা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা। বিশ তারিখ আছে পাওনাদারকে পরিশোধ, মাহমুদ ফ্যাশনকে চল্লিশ হাজার টাকা পরিশোধ, জাবেদা হলো মাহমুদ ফ্যাশন হলো পাওনাদার, তার জন্য পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এই করে সব যোগ করবা আর এই করে সব যোগ করবা, তাহলে আমার এই হলো গ নাম্বার, এই হলো সাধারণ জাবেদা। আশা করি অঙ্কটি বারবার করবা, তাহলে এই ধরনের অঙ্কে কোনো সমস্যা হবে না।